আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা রাখছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি পানতুয়া পিঠা বানাবো, তো সেটার জন্য একটা পাত্রে আমি চিনি নিয়েছি 1.5 কাপ, তারপরে লবণ দিয়েছি, তারপর 3টি ডিম ভেঙে নিয়েছি। এবার সবগুলোকে আমি একসাথে গুলিয়ে নেব ভালো করে, আর এমনভাবে গোলাবো যেন চিনির কণাগুলো না থাকে, ভালোভাবে মেশাতে হবে। তো আমি মিশিয়ে নিচ্ছি। এই তো আমার মেশানো হয়ে গেছে। মেশানোর পরে এখন আমি আটা দিয়ে দেব। এখানে 3 কাপ পরিমাণ আটা দেব। এরপর আমি ভালো করে হাত দিয়ে গুলিয়ে নেব সবগুলোকে, কারণ হাত দিয়ে গোলানোর মানে হচ্ছে যে যেন আটাগুলো তলা পেকে না থাকে, সেজন্য আমি হাত দিয়ে ভালো করে গুলিয়ে নেব। তারপর আমি ঠান্ডা পানি দিয়ে এগুলাকে মেশাবো একটু একটু করে। আমার যতটা প্রয়োজন হবে সেই অনুযায়ী আমি পানি মেশাতে থাকবো। তো আমার প্রয়োজন অনুযায়ী আমি একটু একটু করে দিচ্ছি, সবগুলো পানি কিন্তু একসাথে আমি দিয়ে দিচ্ছি না। ডোগুলো গোলানো শেষ হয়ে গেছে। তো ওগুলো বেশি পাতলাও হবে না, একটু ঘনও হবে না, মিডিয়াম সাইজের রাখতে হবে। তো এখানে আমি কাঁঠাল পাতা নেওয়ার জন্য এসেছি। কাঁঠাল পাতা দিয়ে আমি পিঠা বানাবো। তো কাঁঠাল পাতার ভিডিওটা আমি স্কিপ করিনি, কারণ এখানে ভিউটা অনেক সুন্দর দেখাচ্ছে, আমার কাছে ভালো লেগেছিল, তাই আমি এটাকে রেখে দিয়েছি। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে এখন আমি পরিমাণ মতো তেল দেব। তেল দিয়ে যখন তেলটা গরম হয়ে যাবে তখন আমি কাঁঠাল পাতাকে ডোর মধ্যে চুবিয়ে এখন আমি কড়াইতে দিয়ে দেব। চুলার মিডিয়াম আছে, আমি এটাকে উল্টে পাল্টে ভেজে নেব ভালো করে। বাদামি কালার যখন হয়ে যাবে তখন আমি এটাকে উঠিয়ে নেব। তো এই তো আমি উল্টে দিচ্ছি।
এই তো আমার এটা একরকম হয়ে গেছে। তো আমি এটাকে উঠিয়ে আবার ডোর মধ্যে চুবিয়ে তারপর আবার কড়াইতে দেব। ঠিক এভাবে ধাপে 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 এই পিঠাগুলো দিয়ে তারপরে হচ্ছে যে এটা তৈরি করতে হবে। তো এই যে চারপাশে যে ছোট ছোট কণার মতো হয়েছে এগুলোকে আমি উঠিয়ে নেব, কারণ এটা হওয়াটা খুবই স্বাভাবিক ব্যাপার, পাতলা ডো হলে দিতে গেলে এরকমই হয়। তো এই তো আমার পিঠাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো হওয়ার পরে এই তো এতটা ভারী হয়েছে দেখতে, আর কালারটাও খুব সুন্দর এসেছে। তো আমি এটাকে এখন উঠিয়ে নেব। এরপরে আমি ডিম দিয়ে যে পিঠাটা বানাবো, তো সেটার জন্য একটা ডিম আর একটু লবণ দিয়ে আমি ডিমটাকে ফেটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নিয়ে আমি ডিমটা ভেজে নেব। ডিমটাকে আমি এরকম লম্বা লম্বা করে 2-3 ভাঁজ করে নিয়েছি। 2-3 ভাঁজ করে এখন আমি প্যানে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, কারণ এখানে আমি তেল বেশি দিয়ে করব না, অল্প দিয়ে করব। তো সেটার জন্য একটু ডো কড়াইয়ের মধ্যে দিয়ে এখন আমি চারপাশে সেগুলো ছড়িয়ে নেব পাটিসাপটা পিঠার মতো। তো ছড়িয়ে নেওয়ার পরে যখন পিঠাটা হয়ে যাবে, একটু চারপাশ হয়ে যাবে ভালো করে, তো এটা হওয়ার পরে আমি ডিমটা দিয়ে দেব ভেতরে। এই তো আমি ডিমটা দিয়ে নিচ্ছি। ডিমটা দেওয়ার পরে এখন আমি এটাকে আবার এরকম ভাঁজ করব। ভাঁজ করে তো তারপরে আবার সেরকমভাবে একটু একটু ডো দেব আমি, দিয়ে ছড়িয়ে দিয়ে তারপর আবার ডিমটা দিয়ে আমি এরকম ভাজে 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 করে পুরো সম্পূর্ণ পিঠাটা তৈরি করে নেব শেষ পর্যন্ত।
তো আমার আজকের ভিডিও কেমন হয়েছে আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।